Hello everybody, welcome. Welcome আমার লাইভে সবাইকে জানাই স্বাগত। সবাই চলে আসো ঝটপট, চলে আসো, একটু গল্প করি। এই হ্যাঁ, কি হলো গলাটা? এখন একটা খুসখুস হয়ে গেল আর কাশি হচ্ছে। সবাই চলে আসো ঝটপট করে। ও বন্ধুরা কই গেছে তোমরা, আসো একটু দেখি। কি হলো রে বাবা গলাটায়। হাই রেহান, বলো কি হলো? पानी पी लिया तभी भी गला में कुछ कुछ हो रहा है। खाना हो गया तुम्हारा? रेहन खाना खा लिए क्या? দেখাবো, সুপার সুপার চ্যাট করো। Welcome everybody. आप बातिंग वीडियो बहुत सुंदर और हॉट लुक में, thank you. আমাকেও তুমি এসব বলছো, কি বলছি তোমাকে? রকস্টার, তুমি কে? তুমি কে?
ভূত ভূতের মতন থাকো। ভূতরা তো আবার এইসব দেখতে চায় নাকি? ভূতরা তো এমনি সব দেখতে পায়, সব জায়গায় যেতে পারে। গলাটা কি হলো কি জানি। আমাকে তো এখন ভুলেই যাবে। কেন মনে করা, মনে রাখার মতন কি কিছু করেছো বলো? রকস্টার, একটা গান শোনাও দেখি রকস্টার তুমি। রকস্টার একটা গান শোনাও। এই আর লাইভে রাতেরবেলা বসলেই আমার ঘুম পায়। শোনাও গান দেখি, রকস্টারের গান কেমন। অষ্টমী কবে পড়ছে? সাদা শাড়িটা খুলে রেখেছি, প্যাকেট করে রাখি, কখন ইঁদুরে মিঁদুরে উপর দিয়ে নেদি করে দেবে, দাগ হয়ে যাবে। শাড়িটা কেমন ছিল ভাঁজ করা, তিন পাট। হচ্ছে না তো, থাক। বইরা রাখি প্যাকেটে, ছেলেটা বারবার এই বিছানায় আসে, দাগ মাগ মাখিয়ে দেবে। সাদা জিনিস খুব যত্ন সহকারে পরতে হয়। এইটা অষ্টমীতে পরবো বলে শাড়িটা নিয়েছি, হলো না তো ভাঁজ, এটা তো বড়। ফ্লিপকার্টে না দাম বেশি জিনিসের, সেম জিনিসই মিশোতে অনেক কম দাম।
ভালো বলেছ। তোমার কি মনিটাইজেশন হয়েছে? তাহলে তো হবে, না হলে তো হবে না। বলো। না, এসব ঝামেলার কাজ, থাক এরকম প্যাকেটে থাক, যাতে ধুলোটা না পড়ে। তাহলে না আমি গান শোনাবো না, আমার এখানে চলি না এখনো, আমি চাকু তুলতে পারছি না। একটু সবাই একটু সুপার চ্যাট টাচ করে একটু হেল্প করে দাও আমাকে। একটু বন্ধু বন্ধুদের একটু বেশি বেশি শেয়ার করতে পারো না আমার চ্যানেলটাকে? বন্ধুদের শেয়ার করো, আত্মীয় স্বজনদের শেয়ার করো, বলো যে আমার একটা ফ্রেন্ড হয়, একে একটু সাপোর্ট করো। সে তো করতে পারো না, শুধু এসে বলো বগল দেখাও, ওই দেখাও, ও দেখাও। বলো, ঠাকুর দেখতে গেছিলে? ঠাকুর দেখতে গেছো? কটা ঠাকুর দেখলে? হ্যালো ফ্রেন্ড লোক বাত করো। হ্যাঁ, thank you. দু একটা ফ্রেন্ড আছে, বলতে হয় না, লাইক করে দিয়ে বলে লাইক করে দিয়েছি। Thank you Kumar. আসো, আমাকে কেউ নিয়ে যাওয়ার লোক নেই গো ঠাকুর দেখতে। কবে দিয়ে একটা লোক খুঁজছি যে কেউ আমাকে একটু ঠাকুর দেখতে নিয়ে চলো, কেউ নিয়ে যাচ্ছে না। মেয়েটাকে কতদিন বললাম চল আইটিআই ঠাকুরটা দেখে আসি, কল্যাণী আইটিআই মোড়ে, গেলই না এমন শয়তান। আর এখন তো আর যাওয়া যাবে না কালকে দিয়ে, জম্মের ভিড়, এমনি দুই তৃতীয়ার দিন কি ভিড় হয়েছে। কি হলো রে বাবা গলাটায়? ভালো, তাও তো তুমি বললে, কেউ তো তাও বলে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। কি জ্বালা রে, গলাটা কেমন একটা হয়ে গেল, দাঁত টাত মেজে তারপরে। আমার আজকে রান্না করতে গিয়ে দেখো তেল ছিটে পুড়ে গেছে, এখানে পুড়ে গেছে, কত জায়গা পুড়ে গেছে, এখানে এখানে। আরে কড়াইটা ছোট না, তেল ভেজে সেটা উচ্ছে উচ্ছে আলু ভাজতে গেছি, কত জায়গা আছে, একটা দুই তিন চার জায়গা, তাও ফোসকা পড়িনি, একটা মলম ছিল, মলমটা দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। তাই তেলটা বড় কড়াই হলো অত ছোট কড়াই আরো তেলটা বেশি বেরিয়ে ছিটে যায়। ভাবলাম পুজোর সময় একটু ভুরু তুলবো, একটু চুলগুলো কেটে ফেলবো, চুলগুলো তো উঠে উঠে সরু হয়ে গেল, চুলটা কেটে ফেলবো। ঠাকুর দেখতে যাবোই না তা কি হবে, চুল মুল কাইটা ইয়ে করে। মেয়ে কবে দিয়ে বলছে যাও মা চলো, আর কবে যাবা, এই তো পুজো পড়ে গেল, আর তুই যা, আমি আর ঠাকুর দেখতে যাবো না, আর কি হবে ভুরু তুলে চুল কেটে, তুই যা। আর ও আবার আমার ছাড়া যাবে না। না নেই, অনেক হয়ে গেছে, নিচে নিচে হয়ে গেছে, অনেকদিন তুলি না আমি, ওই মাসে একবার কোনো সময় মন পড়লো তো যাই না, যাই না, কোনো সময় দু মাস তিন মাস হয়ে যায়, তুলি না, যাই কোথায়, ঘরের মধ্যেই থাকি তো, অত আর ইন্টারেস্ট নেই এসব করার, পার্লারে যাওয়ার। নখগুলো বড় হয়ে গেছে, নখগুলো যে একটু কাটবো বসে বসে, সেইটাও আর সারাদিন ভিডিও মিডিও এইসব করতে গিয়ে আর হয় না। ওই জন্য তো ভিউস হয় না, লাইক করে না কেউ, সাপোর্ট করে না। সেজে গুজে মেকআপ করে যদি বসতাম তাহলে লোকে একটু সাপোর্ট করতো। বলো সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ, তুমি সে বলছিলে না বিএসএফ না আর্মিতে চাকরি করো? হ্যাঁ, সেই সন্দীপ ঘোষ তো, বলো। বলছি তো রকস্টার, একটু সুপার চ্যাট করো। ও, তুমি না ওই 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 ফ্রেন্ডটার নামও মনে সন্দীপ, কি জানি বলে গুড়িয়ে গেছে, সন্দীপ নামই তো মনে হয় ছিল। তোমার বাড়ি কোথায়? ভালো আছি, তুমি কেমন আছো? পূর্ব বর্ধমান হবে হয়তো, আমি তো বাড়ি মাড়ি বলেছিলাম মনে নেই, এখানে তো অনেকে আসে, অত মনে থাকে না। মায়াপুরের কাছে, হ্যাঁ সেটাই আনি বর্ধমান পূর্ব। মায়াপুরে দুবার গেছি, একবার বিয়ের পর পর, আমার ওখানে ছোট ননদের বাড়ি আছে নবদ্বীপ, তাই ওদের বাড়ি গিয়ে বিয়ের পর একবার গেছিলাম। তো ওখান থেকে গেছিলাম মায়াপুর, আর এই দু মাস দুই তিন মাস আগে একবার গেছিলাম মায়াপুরে, দুবার গেছি। আরেকবার যেতে হবে বলো তো, ওখানে হোটেল নিয়েছিলাম, একদিন ছিলাম, আবার পরের দিন সকালবেলায় আমার কাকি শাশুড়ি মারা গেছে, ওই জন্য ওই দিন আর না ঘুরে না তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে এসেছিলাম। কিন্তু একদিনে ঘোরা যায় না মায়াপুরে, থাকতে হলে আর দুদিন থাকতে হয়, স্টে করতে হয়। সন্ধ্যাবেলা আরতি, তারপরে ভেতরে ওইদিকে ওই যে গরুর গোয়াল টোয়াল, ওইদিকে ভেতরে তো আরও জায়গা আছে, এরিয়া অনেক বিশাল, একদিনে হয় না ঘোরা। তাই ভাবছিলাম পরে আর একবার যাব, আর মানে দুই দিন স্টে করব। আগে তো ময়ূর ছিল গো, এইবার তো দেখলাম ময়ূর টয়ূরের কোনো ইয়ে নেই। আগে ওই গোয়াল গোয়াল ঘরের ওইদিকে যেতে ওখানে একটা মানে বাগান মতন ছিল, ঘেরা ছিল, ওখানে ময়ূর ছিল। আমি যখন বিয়ের পর পর গেছিলাম তো অনেকগুলো ময়ূর ছিল, এখন সেই ময়ূর টয়ূর নেই।
তারপরে ওই যে জলটা আছে না, ওটা কালারিং মাছ ছিল, অনেক মাছ ছিল। এখন যাব না, বাড়িতে সবার সময় হবে যখন তখন। মাছ ছিল না আগে, ওই যে মায়াপুরের যে মন্দিরটা, ওপরে ওঠার ওর পাশে একটা পুকুর মতন আছে না ভেতরে, ওই পুকুরটা আগে কি সুন্দর রং বেরঙের মাছ ছিল, অনেক মাছ ছিল। এইবার একবার গেছিলাম দু তিন মাস মাছও নেই ওরকম, আর ওই ময়ূর টয়ূরও নেই এখন। কিন্তু ওই যে আমরা যখন গেছি তখন নতুন মন্দিরটা হচ্ছিল, তারপরে তো দেখলাম নতুন মন্দিরটা উদ্বোধন হয়ে গেছে। লাইভে রাতেরবেলা বসলেই ঘুম পায়। ভিউজ হয় না তা হবে কি, একটা দুটো তিনটে, আগে কত ভিউজ হতো, চার পাঁচ হাজার করে হতো, কি জানি কি হয়ে গেল, তারপর দিয়ে ভিউজ হয় না। আর দেড়টা দুটোর সময় বসতাম, কত ভিউজ হয়ে যেত। হ্যাঁ ঘুম পাচ্ছে। তো চলো ঘুমাই পড়ি। আর মায়াপুরের ওইদিকে হয় পুজো, বড় করে হয় পুজো। হাই উঠেই যাবে। চলো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। টাটা।